ছে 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 গোপাল দা, তোব্বা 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 গোপাল দা, তুমি এইলা শিখাইনু, আস্তাক ফিরুল্লাহ। হে গোপাল দা, টাকা লাড়তে না তুই এরকম সাজি, পুরুষ তুই না মহিলা নাকি হিজলা তৃতীয় লিঙ্গ? ছে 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 ছে, তুই তোর মান সম্মানটাও খালো, আর মিদে তোক শিখানু তুই ম মান সম্মানটা খালো। টাকা লাড়তি একা, টাকা লাড়তে না তুই একা আজ হিজলা সাজে গেল। হে গোপাল দা, তুই তো ফের লোকলাঠে খুব বলে বেয়া ছিল যে তোর বাপ মালা ছিল ফেলে আগুতে ফকরি, তুই আলা বাসেদের শিখাই টাকায় ফেসবুকে টাকায় তুই হয়ে গিয়ে আলা তুই ফেলে চৌধুরী। হে গোপাল দা, তুই হিজলা সাজে হেন চৌধুরী হয়ে গেল। ছি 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 ছি। এ গোপাল দা, এই ফেসবুকের টাকা আলা দেখেন চৌধুরীদের নামটা দিল, বেহেনটা তো আমি আজ দে এক বছর তো ফিলাই বসিও না। হ্যাঁ, মোর বেহেনটার একদিন খবর লুয়া পাই তে মি তো আলা চৌধুরী হয়ে গেউ, আলা তো মোর অ্যাভেলেবেল টাকা দে বাসের দো বেহেনটা ফিলাই হেনে পালায়া ও আর ঘর পেঁয়াজ ছে না মই ছে না কচুলা ছে না মি যাহে না ওর বেহেনটার গুলি খবরটা লুতো। মোর বেহেনটা দে পেঁয়াজটা তেরা আজ দে তিন দিন তেনি ভাত আনে, তুই একদিন খবর লুয়া পাই। হ্যাঁ, তুই তো ফের লোকলা লোক বলে বেয়াছি দে মোর বাপ মালা ছিল আগুতে ফকরি, মি আলা ফেসবুকের টাকা পাই হয়ে গিয়ে মি চৌধুরী। তে কা একটা দিন তো ফের খবরটা নিলুয়া পাই মোর বেচাইনটা। হ্যাঁ, এইলা তো ফের বলুয়া গেলে ভেলা, ফের নি বললে ভাই হচৌ নি, কাজের ক্ষেত্রে ফের মুখ বলুয়া হচ্ছে। আর বেশি বলুয়া গেলে কি করছি কদি, এ বাসে বাসে দেখা পায় খাপ হয়ে ফান্না ছড়া খাপ হয়ে গিয়ে একেবারে মো কথা খালি এম এম করে বলে বেয়া আছে। আরে গোপাল দা, কানা যখন আর রাস্তা দেখবা শিখে যাবে তখন ভুলে যাবে পিছনের রাস্তা, যখন আলো বাতাস দেখা কানা যখন শিখে যাবে তখন ভুলে যাবে যে মোক কে ভালো করলে কার চোখ দিয়ে আমি দুনিয়া আলো বাতাস দেখছু। হ্যাঁ রে গোপাল দা, যে একটা একটা করে সিঁড়ি পার হয়ে হেনে তুই আজ লাখ টাকা পর্যন্ত চলে গিয়ে, সেই তুই একটা এক দুইটা সিঁড়ি ভুলে গেল, তুই ভুলে গেল বর্তমান অতীত, তুই ভুলে গেল ওই অতীতের কথা যে তো যে তুই আজ একটা পানের টানে একটা চাহার টানে হাটখানে যাওয়া চাইস, তুই ভুলে গেল সেই সেই ভবিষ্যতের কথা, তুই এত তাড়াতাড়ি ভুলে গেল বর্তমান লেহানে খালি ফেসবুক খালি টাকার পিছনে খালি দৌড়ে যাহি দৌড়ে যাহি, বন্ধু বান্ধবের আর কোনো উস্তাদের আর কোনো খোঁজ খবর রাখিস কেনি। হে গোপাল দা, এত তাড়াতাড়ি এত সময়ের মধ্যে সব কিছু ভুলে গেল। আরে উচিত কথা কোয়া গেলে সবারে গোসা লাগবে, আর তোকে বাস্তবের কথা স্মরণ করে দিছু তুই, তুই ওইলার তেনে দেড় কেজি বিষ খাবো। <laughs> এ গোপাল দা, খাওয়া লাগবে নি, খাওয়া লাগবে নি, তুই দৌড়া দৌড়া, তোকে মি ছড়ে দিই রসিকার, তুই দৌড়া কেত যাচ্ছি যা, তবে একদিন তোকে টান দিম, যেদিনা টান দিম ওই দিনা ফের বসে আপনার ঘরের দুয়ারত বসে পড়বো। <laughs>